আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে নাম দিয়ে বশীকরণ। আপনি যে কোনো মানুষের নাম দিয়ে আপনি তাকে আপনার বাধ্য করতে পারবেন বা বশ করে নিতে পারবেন। যেমন দেখা যায় আপনার কোনো ভালোবাসার মানুষকে আপনি এই নাম জানেন, এই নাম দিয়ে আপনি বশীকরণ বা তাকে বাধ্য করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। বা দেখা যায় আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার স্ত্রীকে আপনার বাধ্য রাখতে পারবেন। আর যে বন্ধুর দেখা যায় যে স্বামী কথা শোনে না বা পরকীয়া করে, ওই স্বামীকে আপনি বাধ্য করে রাখতে পারবেন। বা দেখা যায় ননদ বা শাশুড়ি হোক, বা দেখা যায় ননদ শাশুড়ি মিল হয় না, কিংবা আপনার শাশুড়ি যদি কিছু মানুষ আছে যে উগ্র মেজাজ বা অন্য টাইপের থাকে, ওসব লোকদেরকে আপনি বাধ্য করে আপনার আওতায় রাখতে পারবেন, যে আপনি যা বলবেন তাই শুনবে। এটা দিয়ে আপনি যে কোনো মানুষকে আপনি বাধ্য করে নিতে পারবেন। যেমন দেখা যায় আপনার শত্রু আছে, আপনার শত্রুকে আপনার বাধ্য করে ফেলতে পারবেন। আপনার শত্রু আপনার বাধ্য হয়ে থাকবে, আপনি যা বলবেন তাই আপনার শত্রু কথা শুনতে বাধ্য হবে। বা দেখা যায় আপনার একটা দুশ্মন বা আপনি কারো কাছে টাকা পাওনা আছেন, ধরেন যে একজনের কাছে 1 লক্ষ বা 2 লক্ষ 3 লক্ষ টাকা আপনি পাবেন, কিন্তু আপনি সেই টাকাটা খালি ঘুরাচ্ছে 1 বছর 2 বছর 4 বছর 5 10 বছর পর্যন্ত আপনাকে ঘুরাচ্ছে, টাকাটা দিচ্ছে না। ওই লোককে আপনি তার নাম যদি আপনি জানেন, এই নাম দিয়ে আপনি তাকে বশ করে নেবেন, তখন আপনার টাকাটা আপনি আদায় করে নেবেন। ঠিক আছে? অর্থাৎ এটি হলো এমন একটি জিনিস, আপনি যে কোনো ছেলে, পুরুষ, নারী, যে কোনো মানুষকে আপনার বাধ্য করে নিতে পারবেন। এমন একটি আমল শেয়ার করতেছে, পুরানি আমল। এখানে আপনার কোনো গুনাহ হবে না বা কোনো নাজায়েজ কোনো কাজ হবে না, জায়েজ পন্থায়, ইসলামী পন্থায় আপনাদেরকে আমলটা আমি দিচ্ছি। যারা নাকি আপনি অনেক তান্ত্রিকের কাছে বশীকরণ কাজ করছেন, বা দেখা যায় আপনি কোনো কবিরাজ বাড়ি গেছিলেন, বা দেখা যায় আপনি কোনো হুজুরের কাছে গেছেন, তারপরে আপনি কাজ করছেন রেজাল্ট পান না বা আপনার রেজাল্ট হচ্ছে না, আপনি অনেক টাকা দিয়েছেন তান্ত্রিক কবিরাজের পিছনে, কিন্তু আপনার কোনো কাজ হচ্ছে না। আজকে আমি যে আমলটা দিব, এই কাজটি আপনি নিজেইটাই করতে পারবেন। আপনার কবিরাজ বাড়ি যেতে হবে না, কোনো তান্ত্রিক ওঝার কাছে আপনি যেতে হবে না, আপনি নিজেরটা নিজেই পারবেন। কোনো হুজুরের কাছে আপনার যেতে হবে না, আপনি নিজেই আপনার মন মতন যাকে আপনি বাধ্য করে নিতে পারবেন। কিন্তু এর মধ্যে শর্ত রয়েছে। কিন্তু যেমন আপনি একটা পয়সাওয়ালা মানুষকে আপনার টাকা পয়সা পাওনা নাই, তাকে আপনি বাধ্য করবেন, এই কাজ করা যাবে না। যদি করেন তাহলে আপনি নিজেই ওর বাধ্য হয়ে যাবেন। যদি আপনি এরকম কাজ করেন আপনি উল্টা বাধ্য হয়ে যাবেন গা। দেখা গেল একজন পয়সাওয়ালা মানুষ প্রভাবশালী আছে, তার অনেক সম্পদ আছে, এই লোকটাকে আপনি বাধ্য করে কিছু টাকা হাতিয়ে নেবেন। যদি তা করেন আপনি উল্টা তার বাধ্য হয়ে যাবেন। এটা হলো কুরআনী আমল। কুরআনী আমলটা এমনই, যদি আপনি বেগট বা নাজায়েজ কোনো কাজ করেন তাহলে এটা উল্টা অ্যাকশন করবে। আর যদি আপনি সঠিক নিয়মে মানে হালাল যে বিষয়টা আছে সেই বিষয়ে কাজ করেন, আপনার কাজ নগদে হবে, মাত্র 5 মিনিট সময় লাগবে, একদম 5 মিনিট ঘড়ি ধরা। আপনি কাজ করার পর 5 মিনিট করে অপেক্ষা করবেন, 5 মিনিট পরে দেখবেন সে আপনাকে ফোন দিবে বা সে আপনার সাথে যোগাযোগ করবে বা আপনার কাছে আসবে, আপনার কাছে আপোষ হবে। এমন একটি পরীক্ষিত আমল আপনাদের মাঝে হাজির হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনি 100% সফলতা পাবেন 5 মিনিট সময়ের ভিতরে ইনশাআল্লাহ। কুরআনী আমল, কারণ জাদু মন্ত্র কুফরি কালাম না, কুরআনী আমলের উপরে কোনো পাওয়ার নাই। যদি কুরআনী আমল হয়, কোরআন থেকে যে কোনো আমল করেন ইনশাআল্লাহ সেটা 100% সফলতা পাবেন। তো যাই হোক, এখন সেই আমলটি দেব। তার আগে একটা কথা বলি, আপনি যদি আমার এই ভিডিওটা আজকে নতুন দেখে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন, একটি লাইক দিয়ে দেন। কারণ আমি মানুষের উপকারের জন্য ভিডিও আপলোড করে থাকি, যেন আপনারা সঠিক বা সৎ পরামর্শ পান, যেন আপনাদের 2 টাকা খরচ না হয়, আপনাদের নিজের কাজটা নিজে করতে পারেন। আমার চ্যানেলে বশীকরণ কাজ দিতে চাই না, কারণ মানুষ এক একজন এক রকম। তো ভালো উদ্দেশ্য কোরআনী আমল নিয়ে হাজির হয়েছি। যদি ভালো কাজ করেন আপনি 100% সফলতা পাবেন, 5 মিনিটে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন সেই আমলটি বলবো। অবশ্যই এই আমলটি করার আগে আপনি কি করবেন, যে কোনো বৃহস্পতিবার দিন, শুক্রবার দিন, এই দুইটা বারে আপনি কাজ করবেন। বৃহস্পতিবার বা শুক্রবার এই দুইটা বারে আপনার কাজ করতে হবে। তো স্ক্রিনে দেখেন আমি এখানে নকশা দিয়েছি, কিছু আরবি হরফ, আরবি অক্ষর, এই অক্ষরগুলি, এই হরফগুলি আপনার লিখতে হবে। এটি কোরআনী আরবি হরফ। তো ছোট্ট একটি লাইন দেখতে পাচ্ছেন, এই লেখাটি আপনার লিখতে হবে। তো এটি কি বৃহস্পতিবার দিন করেন বা শুক্রবার দিন, হয়তো ফজরের নামাজের পর, না হয় এশার নামাজের পর, এই দুই টাইমে আপনি আমল করবেন। এই আমল করার আগে অবশ্যই আগে আপনি 9 বার দুরূদ শরীফ পড়বেন এবং লেখা কমপ্লিট হওয়ার পরে আবার 7 বার দুরূদ পড়বেন। তো এই নকশাটি তিনটি লিখবেন। তিনটা লেখার পর নকশার নিচে আপনি যাকে ভালোবাসেন বা যাকে বাধ্য করতে চান, আপনার যে বন্ধু বান্ধব, যে যার কাছে পাওনা টাকা আছে ইত্যাদি, আপনি অর্থাৎ যাকে বাধ্য করবেন তার নামটা প্রথম লিখবেন। প্রথম তার নাম দিবেন, দেওয়ার পরে বিনতে দিবেন, বিনতে দেওয়ার পর তার মায়ের নাম দিবেন, তারপরে যে আপনার নাম দিবেন, তারপরে আপনার বাবার নাম দিবেন। মা বাবার নাম লাগবে, এটা উপরে লেখাটা নিচ দিয়ে লিখবেন। লেখার পর এটা সলিতা বানাবেন, মানে এটা বাস করবেন। বাস করার পর ছোট করে বাস করে সরষের তেলে ভিজাবেন, ভিজায়া তিনটা নকশা 3 দিন জ্বালাবেন। দেখবেন যে একটা নকশা যখনই আপনি জ্বালায় দিবেন তারপরেই কিন্তু আপনি যোগাযোগ করবে। একটা নকশা জ্বালানি মাত্রই এসে যোগাযোগ করবে। যদি তাতে কোনো ভুল হয় বা কোনো কিছু হয় তাহলে দ্বিতীয় দিন আরেকটা জ্বালাবেন, তারপর যদি তাতে না হয় তাহলে আরেকটা জ্বালাবেন। ইনশাল্লাহ তিনটা জ্বালানোর 5 মিনিট পরে আপনি রেজাল্ট দেখতে পারবেন কিভাবে আপনার কাছে হাজির হয়। এমন আছে কারো ক্ষেত্রে একটা নকশা জ্বালানির সাথে সাথে এসে পড়ে, কারো ক্ষেত্রে দুইটা নকশা জ্বালানির সাথে সাথে এসে পড়ে, কারো ক্ষেত্রে তিনটা নকশা জ্বালানির সাথে সাথে আসবে। এটা কখনো মিস হবে না, মাত্র 5 মিনিট। যদি আপনি কাজ করেন, যে কাজ না হয় ভিডিওর কমেন্টে বলবেন যে আমি আপনার এই নকশা লিখেছি কিন্তু আমার কাজ হয় নাই কেন, আপনি এই কথা বললেন, কমেন্টে লিখে দিবেন। কারণ এটা এত পরীক্ষিত যে এটা হলো সুলাইমানি একটি নকশা। এটা কিন্তু সকলে আপনারা জানেন যে সুলাইমানির যে নকশাগুলি আছে, আদি যুগের যে কিতাবগুলি আছে, এটি 100-100 কাজ করে। এটা কোরআনী পদ্ধতি আমল। যাই হোক, আপনারা এভাবে কাজ করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের যেই ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।